স্নেহ শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমাদেরকে ক্লাসের শুরুতেই মুজিব বর্ষের শুভেচ্ছা। তোমরা জানো, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1920 সালের 17ই মার্চ জন্মগ্রহণ করেছিলেন। 2020 সালে তার জন্ম শতবর্ষ পালিত হচ্ছে। তো এই মুজিব বর্ষের শুভেচ্ছা তোমাদেরকে এবং আজকের ক্লাসে আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাঠ শ্রেণীবিন্যাসের ভিত্তিসমূহ, সবগুলো ভিত্তি অবশ্য অনেকগুলো, তো আজকে আমি বেশিরভাগ ভিত্তিগুলো আলোচনা করব, মোটামুটি সবগুলোই আজকে এটা শেষ করে দেব শ্রেণীবিন্যাসের ভিত্তিসমূহ আলোচনা করে। আজকের ক্লাসে তোমাদের সাথে আছি আমি নাসরিন আক্তার, প্রভাষক প্রাণীবিদ্যা, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। শ্রেণীবিন্যাসের ভিত্তি আমরা এত পর্বে মানে গত ক্লাসে আমরা তিনটা ভিত্তি আলোচনা করেছি, আজকে বাকিগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই ক্লিভেজ ও ভ্রূণীয় বিকাশ। ভ্রূণীয় কোষের ভবিষ্যৎ পরিস্ফুটনের ভিত্তিতে ক্লিভেজ দুই ধরনের। অনির্দিষ্ট ক্লিভেজ, যে ভ্রূণীয় পরিস্ফুটনে ক্লিভেজের প্রাথমিক ধাপে উৎপন্ন প্রতিটি কোষ এক একটি সম্পূর্ণ ভ্রূণ সৃষ্টির ক্ষমতা ধারণ করে, সেই ধরনের ক্লিভেজকে অনির্দিষ্ট ক্লিভেজ বলে। খ, নির্দিষ্ট ক্লিভেজ, যে ভ্রূণীয় পরিস্ফুটনে ক্লিভেজের প্রাথমিক ধাপেই উৎপন্ন প্রতিটি কোষের ভাগ্য নির্ধারিত হয়ে যায়, তাকে নির্দিষ্ট ক্লিভেজ বলে। বিভাজন তলের উপর ভিত্তি করে ক্লিভেজ নিচে বর্ণিত তিন ধরনের। এই ধরনগুলো আসলে শ্রেণীবিন্যাসের ভিত্তি হিসাবে কাজ করে। কোন প্রাণীর ক্লিভেজ কীরকম এটার উপর ভিত্তি করে তাদেরকে শ্রেণীবিন্যস্ত করা হয়। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ওরিও ক্লিভেজ। এই ধরনের ক্লিভেজে বিভাজন তলগুলো জাইগোটকে সবসময় সুষম ও অরীয়ভাবে ভাগ করে। উদাহরণ আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের ক্লিভেজ। এই যে এখানে অরীয় ক্লিভেজের ছবি আছে, দেখো, সবসময় সুষম এবং অরীয়ভাবে। এই যে সুষম মানে একদম সমান, আর অরীয়ভাবে ভাগ করে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের এই ধরনের ক্লিভেজ দেখা যায়। এরপরে হচ্ছে দ্বিপার্শ্বীয় ক্লিভেজ। এই ধরনের ক্লিভেজে দ্বিতীয় বিভাজন পর্যন্ত অরীয় ক্লিভেজ ঘটে, কিন্তু তৃতীয় বিভাজন হতে মধ্যরেখা বরাবর অনুপ্রস্থভাবে ক্লিভেজ সম্পন্ন হয়।
এই যে দ্বিতীয় বিভাজন পর্যন্ত অরীয় এরকম, তারপরে হচ্ছে কি মধ্যরেখা বরাবর অনুপ্রস্থভাবে ক্লিভেজ সম্পন্ন হয়। যেখানে চারটা আছে, পিছনে আরও চারটা, মোট আটটা কোষ আছে এখানে। তো বলা হচ্ছে যে মধ্যরেখা বরাবর অনুপ্রস্থভাবে ক্লিভেজ সম্পন্ন হয়। উদাহরণ হচ্ছে কর্ডাটা পর্বের প্রাণীদের ক্লিভেজ, অর্থাৎ যেমন আমরা মানুষ সহ অন্যান্য আরও যারা কর্ডেট আছে তাদের ক্লিভেজ এই ধরনের। গতে আছে সর্পিল ক্লিভেজ। এই ধরনের ক্লিভেজেও দ্বিতীয় বিভাজন পর্যন্ত অরীয় ক্লিভেজ ঘটে এবং তৃতীয় বিভাজন হতে চক্রাকার ঘূর্ণনের ফলে অ্যানিম্যাল মেরুর ব্লাস্টোমিয়ারগুলো ভেজিটাল মেরুর ব্লাস্টোমিয়ারের সাথে স্থান বিনিময় করে। অ্যানিম্যাল মেরু আর ভেজিটাল মেরু হচ্ছে এগুলো নিষিক্ত ডিম্বাণুর দুই প্রান্ত। তো ভেজিটাল মেরু ব্লাস্টোমিয়ারের সাথে স্থান বিনিময় করে। উদাহরণ অ্যানিলিডা ও মলাস্কা পর্বের প্রাণীদের ক্লিভেজ। এখানে সর্পিল ক্লিভেজের ছবি দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে এটা তো হচ্ছে ধরো জাইগুট, তারপরে হচ্ছে এটা অরিও ক্লিভেজের মতোই এখানে এসে আবার এটা স্পাইরাল বা সর্পিল আকার ধারণ করেছে। মানে এই যে তিনটা কোষ এদিক দিয়ে দেখা যাচ্ছে, ওইদিকে আরও আছে, ধরো এরকম চারটা আছে। তো এখানে এসে আরও বিশেষায়িত হয়েছে এটা, এটাকে বলা হচ্ছে সর্পিল ক্লিভেজ। এইগুলো ক্লিভেজ, ক্লিভেজের ভিত্তিতে আমরা শ্রেণীবিন্যাস, মানে শ্রেণীবিন্যাসের ভিত্তি হিসাবে কাজ করে ক্লিভেজ। এরপরে হচ্ছে প্রতিসাম্য। প্রাণীদের নিচে বর্ণিত বিভিন্ন ধরনের প্রতিসাম্য দেখা যায়। প্রথমে গোলীয় প্রতিসাম্য। একটি গোলককে যেভাবে কেন্দ্রের মধ্য দিয়ে অতিক্রান্ত যে কোনো তল বরাবর সদৃশ বা সমান অংশে ভাগ করা যায়, তেমনিভাবে কোনো জীবদেহকে যদি ভাগ করা যায় তখন তাকে গোলীয় প্রতিসাম্য বলে। যেমন ভলভক্স, এই যে এটা একটা ভলভক্সের, ভলভক্স তো এই গোলাকার, ভলভক্স একটা প্রাণী, ধরো এটা হচ্ছে একদম গোলাকার এই বলের মতন। তো এটাকে যে কোনো তল বা তল বরাবর সদৃশ বা সমান অংশে ভাগ করা যাবে। যে কোনো তল বরাবর আমরা ভাগ করি না কেন সদৃশ সমান অংশে ভাগ করা যাবে, এটাকে বলা হয় গোলীয় প্রতিসাম্য। এরপর হচ্ছে অরীয় প্রতিসাম্য। কোনো প্রাণীর দেহকে যদি কেন্দ্রীয় লম্ব অক্ষ বরাবর কেটে সদৃশ দুইয়ের বেশি সংখ্যক অর্ধাংশে ভাগ করা যায় তখন সে ধরনের প্রতিসাম্যকে অরীয় প্রতিসাম্য বলে, যেমন অরেলিয়া ও মেট্রিডিয়াম। এই যে এটা হচ্ছে মেট্রিডিয়ামের ছবি, সি অ্যানিমোন যাকে বলা হয়, সাগর কুসুম। তো এটা নিডারিয়া পর্বের একটা প্রাণী। তো এটার অরীয় প্রতিসাম্য। অরীয় প্রতিসাম্য জিনিসটা কি? কেন্দ্রীয় লম্ব অক্ষ বরাবর কেটে সদৃশ দুইয়ের বেশি সংখ্যক অর্ধাংশে ভাগ করা যায়, তাহলে সেটাকে বলা হয় অরীয় প্রতিসাম্য। তারপর হচ্ছে দ্বিঅরীয় প্রতিসাম্য। কোনো প্রাণীদেহে যখন কোনো অঙ্গের সংখ্যা একটি কিংবা এক জোড়া হওয়ায় অনুদৈর্ঘ্য অক্ষ বরাবর শুধু দুটি তল পরস্পর সমকোণে অতিক্রম করতে পারে, ফলে ওই প্রাণীদেহ চারটি সদৃশ অংশে বিভক্ত হতে পারে। এটি দ্বিঅরীয় প্রতিসাম্য, যেমন সিলোপ্লানা। এখানে ছবিটা নেই, বইয়ের মধ্যে আছে, তোমরা দেখে নেবা। এরপর হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। যখন কোনো প্রাণীর দেহকে কেন্দ্রীয় অক্ষ বরাবর শুধু একবার ডান ও বাম পাশে দুটি সদৃশ অংশে ভাগ করা যায়, তখন তাকে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য বলে, যেমন প্রজাপতি, মানুষ প্রভৃতি। এই যে প্রজাপতি, এটাকে যদি আমরা কেন্দ্রীয় অক্ষ বরাবর ঠিক এই মাঝখান দিয়ে ভাগ করি, তাহলে দুই পাশে সমান সদৃশ অংশ পাওয়া যাবে। দুই পাশের ডানা, দুই পাশের এই যে পুরো শরীরের অন্য অংশগুলো একদম সমানভাবে ভাগ হবে, এটাকে বলা হয় দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। আর অপ্রতিসাম্য হচ্ছে যখন কোনো প্রাণীর দেহকে অক্ষ বা দেহতল বরাবর ছেদ করলে একবারও দুটি সদৃশ অংশে ভাগ করা যায় না, তখন তাকে অপ্রতিসাম্য বলে। মানে অক্ষ বা দেহতল বরাবর কোনো রকমেই তাকে ভাগ করা যায় না, সেটাকে বলা হয় অপ্রতিসাম্য, যেমন স্পঞ্জ, আপেল শামুক ইত্যাদি। এরপরে হচ্ছে খণ্ডকায়ন। খণ্ডকায়নও শ্রেণীবিন্যাসের গুরুত্বপূর্ণ একটি ভিত্তি। কোনো প্রাণীর দেহ যদি লম্বালম্বি অক্ষ বরাবর একই রকম খণ্ডাংশের পুনরাবৃত্তির মাধ্যমে গঠিত হয়, তখন এই অবস্থাকে খণ্ডকায়ন বা মেটামেরিজম বলে। খণ্ডকায়নের ভিত্তিতে প্রাণীরা নিম্নরূপ হতে পারে, যেমন সমখণ্ডকায়ন বিশিষ্ট, অসমখণ্ডকায়ন বিশিষ্ট। এরপরে 7 নম্বরের ভিত্তিটা হচ্ছে অঞ্চলায়ন বা ট্যাগমাটাইজেশন। আর্থ্রোপোডা পর্বের প্রাণীদেহ বাহ্যিকভাবে খণ্ডায়িত হলেও অধিকাংশ ক্ষেত্রেই খণ্ডকগুলো সুস্পষ্ট নয়, বরং এক্ষেত্রে কিছু খণ্ডক একত্রে মিলিত হয়ে দেহের সুনির্দিষ্ট কয়েকটি অঞ্চল সৃষ্টি করে। প্রতিটি অঞ্চলকে ট্যাগমাটা বলে। এই যে এখানে আর্থ্রোপোডা পর্বের একটা প্রাণী ঘাসফড়িং, এটার ছবি দেয়া আছে। তো এই প্রথম দিকে এই অংশটা একবারে সম্মুখের মাথা, সামনের দিকের অংশটার নাম হচ্ছে মাথা, এটা একটা ট্যাগমাটা, ট্যাগমাটা 1। আর হচ্ছে বক্ষ, ট্যাগমাটা 2 হচ্ছে বক্ষ, আর ট্যাগমাটা 3 হচ্ছে উদর।
তো আর্থ্রোপোডদের দেহ খণ্ডকগুলোর এমন অঞ্চলীকরণকে বলে অঞ্চলায়ন বা ট্যাগমাটাইজেশন। এটা শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বিশেষ করে আর্থ্রোপোডদের শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে। এরপরে আমরা অষ্টম যে ভিত্তিটা আছে সেটা হচ্ছে প্রান্তিকতা। সাধারণত প্রাণীদের প্রান্তিকতা 5 ধরনের। এই যে এখানে ছবিটা আছে, এটাতে প্রান্তিকতা এবং তল দুইটাই দেখানো হয়েছে এই ছবিটার মধ্যে। প্রান্তিকতা আমরা দেখি সম্মুখ প্রান্ত, দেহের যে প্রান্তে মাথা থাকে, যেমন এটা হচ্ছে সম্মুখ প্রান্ত, এইদিকে মাথা আছে। পশ্চাৎ প্রান্ত মাথার বিপরীত, এই যে মাথার পুরো বিপরীত হচ্ছে এই প্রান্তটা, পশ্চাৎ প্রান্ত, পেছনের অংশ। এরপর হচ্ছে পৃষ্ঠীয় প্রান্ত, দেহের উপরের দিকের তল, এই যে পৃষ্ঠীয় প্রান্ত এখানে দেখানো হয়েছে, দেহের উপরের দিকের তল। অঙ্কীয় প্রান্ত হচ্ছে দেহের নিচের দিকের তল। পার্শ্বীয় প্রান্ত হচ্ছে দেহের দুই পাশের তল, পার্শ্বীয়, এই যে পার্শ্বীয় প্রান্তগুলো এখানে দেওয়া হয়েছে। এরপর হচ্ছে তল, মধ্যরেখীয় তল, সম্মুখ তল, অনুপ্রস্থ তল। মধ্যরেখীয় তল হচ্ছে যে তল দিয়ে কেন্দ্রীয়, পৃষ্ঠীয় ও অঙ্কীয় অক্ষ বরাবর দেহকে পার্শ্বীয়ভাবে সদৃশ ডান ও বাম অর্ধাংশে ভাগ করা যায় তাকে মধ্যরেখীয় তল বলে। সম্মুখ তল হচ্ছে যে তল দিয়ে লম্বালম্বি অক্ষ বরাবর দেহকে পৃষ্ঠীয় ও অঙ্কীয় এই দুটি অংশে ভাগ করা যায় তাকে বলা হয় সম্মুখ তল। এরপর হচ্ছে অনুপ্রস্থ তল, যে তল দিয়ে দেহের মধ্যরেখীয় তলের সমকোণ বরাবর দেহকে সম্মুখ ও পশ্চাৎ অর্ধাংশে ভাগ করা যায় সেটা হচ্ছে অনুপ্রস্থ তল। এই যে এখানে তল এবং প্রান্তের ছবি দেয়া আছে, বই থেকেই আমি ছবিটা নিয়েছি, তোমরা বইয়ে দেখবা অনেক সুন্দরভাবে ছবি দেয়া আছে। এরপরের ভিত্তিটা হচ্ছে সিলোম। দ্বিস্তরী প্রাণী ভ্রূণীয় পরিস্ফুটনের সময় মেসোডার্ম স্তর থেকে সৃষ্ট যে গহ্বর মেসোডার্মাল কোষে নির্মিত পেরিটোনিয়াম নামক ঝিল্লিতে আবৃত থাকে তাকে সিলোম বলে। সিলোম, এটা হচ্ছে প্রকৃত সিলোমের সংজ্ঞা। সিলোমের ভিত্তিতে প্রাণীদের নিম্নোক্ত গোষ্ঠীভুক্ত করা হয়: এসিলোমেট, সিউডোসিলোমেট, ইউসিলোমেট। এসিলোমেট হচ্ছে এ মানে নাই, এসিলোমেট হচ্ছে সিলোমবিহীন বা সিলোম নাই যাদের, তাদেরকে বলা হচ্ছে সিলোমেট। মানে এসব প্রাণীদের দেহে সিলোমের পরিবর্তে ভ্রূণীয় পরিস্ফুটনের সময় অন্তঃস্থ একটা ফাঁকা স্থান যে থাকে বা ব্লাস্টোসিল, সেটা মেসোডার্মাল স্পঞ্জি প্যারেনকাইমা কোষে পূর্ণ থাকে, যেমন পরিফেরা, নিডারিয়া, টিনোফোরা প্রভৃতি পর্বভুক্ত প্রাণী। এরপর হচ্ছে সিউডোসিলোমেট। সিউডো কথার অর্থ হচ্ছে ফলস বা মিথ্যা। সিউডোসিলোমেট হচ্ছে এসব প্রাণীও সিলোমবিহীন, তবে ভ্রূণীয় পরিস্ফুটনের সময় অন্তঃস্থ ফাঁকা স্থানটিকে ঘিরে কখনো কখনো মেসোডার্মাল কোষস্তর অবস্থান করে।
কখনো কখনো বলছে। তো এটা হচ্ছে সিউডোসিলোমেট। আর ইউসিলোমেট হচ্ছে প্রকৃত সিলোম যাদের, যেমন মানুষ সহ অন্যান্য উচ্চতর কর্ডেট যারা আছে। তো ইউসিলোমেটের ক্ষেত্রে কি হয়, এগুলো প্রকৃত সিলোমযুক্ত প্রাণী, কারণ ভ্রূণীয় মেসোডার্মের অভ্যন্তর থেকে গহ্বররূপে সিলোম উৎপন্ন হয় এবং পেরিটোনিয়ামের আবরণ দ্বারা আবৃত থাকে। এরপর হচ্ছে নোটোকর্ড। নোটোকর্ডের উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা যায়, নন কর্ডেট, কর্ডেট। নোটোকর্ড জিনিসটা কি? ভ্রূণাবস্থা বা আজীবন দেহের পৃষ্ঠ মধ্যরেখা বরাবর অবস্থিত কিছুটা নমনীয় স্থিতিস্থাপক ও ছিদ্রযুক্ত টিস্যুর দণ্ডকে নোটোকর্ড বলে। তো এই নোটোকর্ড যাদের নাই তাদেরকে বলা হয় নন কর্ডেট, আর যাদের থাকে ভ্রূণাবস্থা অথবা আজীবন, দেখা যায় অনেক কর্ডেটের ভ্রূণ অবস্থা থাকে ও পূর্ণাঙ্গ অবস্থা থাকে না, তারপরেও তারা কর্ডেট। কিন্তু যাদের একেবারেই থাকে না, জীবনের কোনো দশাই থাকে না, ভ্রূণ বলো আর পূর্ণাঙ্গ বলো, তো তারা হচ্ছে নন কর্ডেট। আর পৌষ্টিক নালীর উপর উপস্থিতি অনুপস্থিতির উপর ভিত্তি করে প্রাণীদের দুই ভাগে ভাগ করা যায়, প্যারাজোয়া এবং অ্যান্টারোজোয়া। প্যারাজোয়া হচ্ছে যেসব প্রাণীর দেহে কোনো নির্দিষ্ট পৌষ্টিক নালী বা গহ্বর থাকে না সেগুলোকে প্যারাজোয়া বলে, যেমন পরিফেরা পর্বভুক্ত প্রাণী। আর অ্যান্টারোজোয়া হচ্ছে যেসব প্রাণীদের নির্দিষ্ট পৌষ্টিক নালী বা গহ্বর থাকে সেগুলোকে অ্যান্টারোজোয়া বলে, নিডারিয়ার থেকে কর্ডাটা পর্যন্ত যত প্রাণী আছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। তোমরা কমেন্টে তোমাদের প্রশ্ন জানাবে, তোমরা যদি কিছু জানতে চাও তাহলে অবশ্যই জানাবে। আমি আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা নবীন শিক্ষার্থী, তোমাদেরকে প্রাণীবিদ্যা বিভাগের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। যদি সরাসরি ক্লাস নিতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। আসলে পরিস্থিতি এমন, কিছুই করার নেই। এখন এই অনলাইন ক্লাস ছাড়া আর আমাদের কোনো বিকল্প ব্যবস্থা নেই। তো আশা করি তোমরা আমাদের সব ক্লাস দেখবে, সবগুলো ক্লাসে অংশগ্রহণ করবে এবং সক্রিয় অংশগ্রহণ করবে। তোমরা তোমাদের কমেন্টে তোমাদের পরিচয় জানাবে এবং কমেন্টে তোমাদের প্রশ্নগুলো করবে। তোমাদের যে কোনো প্রশ্ন তোমরা কমেন্টে জানাবে, আমি আন্তরিকভাবে চেষ্টা করব তোমাদের প্রশ্নগুলো সমাধান করার জন্য। তোমাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।